দান সাদাকা, I mean charity, কখনো সম্পদে ঘাটতি সৃষ্টি করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটির উপরে আজকে আপনাদেরকে একটা রিয়েল লাইফ স্টোরি শেয়ার করব। ফর এক্সাম্পল ধরুন মেয়েটির নাম ফারিয়া। ফারিয়া ও তার হাজব্যান্ড এবং তাদের দুই সন্তান, ছোট একটি পরিবার। কিন্তু বেশ কিছুদিন যাবৎ তাদের পরিবারের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছিল। অবস্থা এমন হয়েছে যে তাদের চলতি মাসের হোম রেন্ট দেওয়ারও টাকা তাদের হাতে ছিল না। তাই তারা চেষ্টা করছিল অন্যান্য খরচ কমিয়ে কিছু টাকা জমানোর জন্য। হঠাৎ একদিন তার মায়ের ফোন। তার মা ফোন দিয়ে তার দূর সম্পর্কের এক আন্টির অসহায়ত্বের কথা জানালেন। তিনি জানালেন যে তার হাজব্যান্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, এমনকি তাদের তিন তিনটি মেয়ে, যাদের প্রত্যেকের স্কুলের পেমেন্ট এখনও বাকি আছে এবং তাদের খরচের অনেক বকেয়া হয়ে গিয়েছে দোকানে। তো ফারিয়াদের পক্ষে সম্ভব হলে যেন তারা তাদেরকে হেল্প করে। আবার তার মায়ের জানা ছিল না যে ফারিয়ার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এখন ফারিয়া বিষয় নিয়ে ভাবলো, তার স্বামীর সাথে পরামর্শ করল। এরপর তারা সিদ্ধান্ত নিল যে তারা তাদেরকে হেল্প করবে। তারা হেল্প করতে চাইলেও তাদের অর্থনৈতিক অবস্থার কারণে তাদের অন্তর সায় দিচ্ছিল না। তো পরিশেষে তারা তাদের সব জমানো টাকা দিয়ে তাদেরকে হেল্প করেছিল। এদিকে মাসও শেষ হতে লাগলো, ফারিয়ার হাজব্যান্ডেরও টেনশন বাড়তে লাগলো। তো পরবর্তীতে মাসের শেষে বেতনের টাকা তুলতে গিয়ে দেখে ব্যাংক অ্যাকাউন্টে ডাবল স্যালারি এসেছে, অর্থাৎ যা থাকার কথা তার ডাবল আছে। তিনি হয়তো ভাবলেন যে কেউ ভুলে পাঠিয়ে দিয়েছে এবং তিনি খুশিও হলেন, আবার অবাকও হলেন। পরবর্তীতে অফিসের সুপারভাইজারকে কল দিয়ে জানতে পারেন যে তার জন্য তার চাকরির পারফরমেন্সের কারণে তার বস তার স্যালারি ডাবল করে দিয়েছে, অর্থাৎ এখন থেকে তার স্যালারি ইনক্রিমেন্ট করেছে। প্রিয় ভাই বোন, ঠিক এই জায়গায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাতে চাই আপনাদের। তিনি বলেন যে বান্দা যতক্ষণ নিজ ভাইয়ের সহযোগিতা করে ততক্ষণ আল্লাহ তাকে সহযোগিতা করেন। সুবহানাল্লাহ। আপনি নিজে বিপদে পড়লে হয়তো সেখান থেকে উদ্ধার নাও পেতে পারেন, কিন্তু অপর ভাইকে বিপদে পড়তে গেলে তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটা আল্লাহর সাহায্যকে আবশ্যক করে ফেলে। আপনার বিয়ে যদি না হয় বা বিয়ে হচ্ছে না, কিন্তু আপনি অপর ভাইয়ের বিয়ের ব্যবস্থা করে দিন, তাহলে আল্লাহ আপনার বিয়ের ব্যবস্থা করে দিবেন। আপনার চাকরি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, ব্যবসা করতে পারছেন না, কিন্তু ঠিক এই সময় যদি আপনি অপর ভাইয়ের জন্য চাকরি খুঁজে দেন, ব্যবসার জন্য তাকে আইডিয়া দেন, তাহলে আল্লাহ আপনার জন্য চাকরি এবং ব্যবসার ব্যবস্থা করে দিবেন। ঠিক এই কনসেপ্টটা বুঝে থাকলে আপনার অর্থ থাকুক আর না থাকুক, আপনি যতটুকু সম্ভব আপনার পক্ষে ততটুকু আপনি দান সাদাকা করুন। আপনার যদি অর্থ সম্পদ নাও থাকে তাহলে আল্লাহ আপনার অর্থ সম্পদ বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ওয়া হুয়া ইউখলিফুহু, তোমরা যা দান করো আল্লাহ তার বিনিময়ে আরও অন্য কিছু দিয়ে দেন।
সুবহানাল্লাহ। আল্লাহ যখন আপনাকে এই ব্যাপারে ওয়াদাই করেছেন, তাহলে দান সাদাকার ব্যাপারে আমাদের এত গড়িমসি কেন? আসলে এই গড়িমসি শয়তান আমাদের মধ্যে তৈরি করেছে। শয়তান চায় না আপনি আল্লাহর নিকটবর্তী হন, শয়তান চায় না আপনি সম্পদশালী হন। এবার আল্লাহ তাআলা কোরআনে বলেন যে শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়ার ভয় দেখায় এবং লজ্জাকর বিষয়ের দিকে নির্দেশ দেয়, এবং আল্লাহ তোমাদের সাথে অনুগ্রহ ও ক্ষমার ওয়াদা করেছে। অবশ্যই আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। শয়তানের চক্রান্ত এবং ওয়াসওয়াসা সবসময় দুর্বল হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আসমান থেকে দুজন ফেরেশতা নেমে আসে এবং তাদের একজন দোয়া করে যে আল্লাহ যে দান করে আপনি তার ধন সম্পদকে আরও বাড়িয়ে দিন, এবং অপরজন দোয়া করে যে যে তার সম্পদকে আঁকড়ে ধরে রাখে তার সম্পদ ধ্বংস করে দিন। ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যে ধনী এবং সম্ভ্রান্ত ব্যক্তিরা রাতে চুপিসারে মুদির দোকানগুলোতে যেত, গিয়ে জিজ্ঞেস করতো যে বলো কাদের কাদের ঋণ আছে, কাদের কাদের বকেয়া আছে। তাদের লিস্ট দেখে তাদের টাকাগুলো পরিশোধ করে দিত এবং বলতো যে আমাদের নাম তোমরা যেন প্রকাশ না করো এবং সেটা গোপন রাখো। পরের দিন ঋণগ্রস্ত ব্যক্তিরা আসার পর যখন দেখতো যে তাদের ঋণ পরিশোধ হয়ে গিয়েছে, তারা খুব অবাক হতো এবং জিজ্ঞেস করতো আশ্চর্যের সাথে যে তারা কারা যারা আমাদের ঋণ পরিশোধ করে দিয়েছে। আল্লাহু আকবার। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছেও অনেক অনেক টাকা আসতো, কোটি টাকা আসতো, কিন্তু তিনি দান করতে করতে এমন অবস্থা হয়েছে যে ইফতারের সময় জাস্ট একটা খেজুর কিনে খাবে সেটাও তার মধ্যে ছিল না। আজ ধনী এবং সম্ভ্রান্ত ঘরের ব্যক্তিরা দেখা যায় টাকার অভাবেও বিয়ে করতে পারছে না, অথচ তাদের এক রাতের ডিনারের খরচ দিয়ে সাধারণ যে কোনো পরিবারের তিন চারজনকে স্বাবলম্বী করা সম্ভব হতো। সম্পদ সেটা না যেটা আমরা অর্জন করি, যেটা আমরা জমা করে রাখি, বরং সম্পদ হচ্ছে সেটা যেটা আমরা আল্লাহর রাস্তায় খরচ করি, আল্লাহর জন্য ব্যয় করি, দান সাদাকা করি। কারণ এই দান সাদাকার টাকাগুলো বা সম্পদটুকু যেটা আল্লাহর রাস্তায় ব্যয় করছে সেগুলো আমাদের কাজে আসবে, সেগুলো আমাদের বারাকার কারণ হবে, সেগুলো আমাদের আখিরাতে নাজাতের কারণ হবে। আর যেটা আমরা আঁকড়ে ধরে আছি সেটা আমাদের বিপদের কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দান আল্লাহর ক্রোধকে নিভিয়ে দেয় এবং মন্দ মৃত্যুকে ঠেকিয়ে দেয়। তাই আমরা আমাদের যাকাত, সাদাকাতুল ফিতর এগুলো ঠিকমতো আদায় করবো এবং পাশাপাশি অন্য মুসলিম ভাইকে দান সাদাকা দিয়ে সাহায্য করব। এতে করে একে তো আল্লাহ খুশি হবেন, আর দ্বিতীয়ত মুসলিম উম্মার অনেক অনেক হেল্প হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কৃপণতা থেকে হেফাজত করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।